জেনে নেওয়া যাক দুনিয়ার সবচেয়ে গরিব পাঁচটা দেশ। এরিত্রেয়া–গৃহযুদ্ধে জরাজীর্ণ একটা দেশ। প্রশাসনিক গাফলতির কারণে আফ্রিকার এই দেশ এক বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশের তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। জিডিপি পার ক্যাপিটা মার্কিন সাতশো পঁয়ত্রিশ ডলার। বুরুন্ডি–পূর্ব আফ্রিকার এই দেশের অর্থনীতি একেবারে বেহাল দশা। জিডিপি পার ক্যাপিটা ছয়শো পনেরো মার্কিন ডলার। জিম্বাবুয়ে একেবারে দেউলিয়া দেশ। দেশের রাষ্ট্রনেতা রবার্ট মুগাবের বিরুদ্ধে নানা অভিযোগ, ক্ষোভ, বিক্ষোভ রয়েছে। সম্পদে পরিপূর্ণ দেশ হলেও জিম্বাবুয়ে দেউলিয়া দেশে পরিণত হয়েছে। অর্থনীতির হাল এতটাই খারাপ যে এক মার্কিন ডলারের মূল্য জিম্বাবুয়েতে দাঁড়িয়েছে তিনশো বাষট্টি টাকা। জিডিপি পার ক্যাপিটা চারশো সপ্তাশি মার্কিন ডলার। লাইবেরিয়া–পশ্চিম আফ্রিকার এই দেশে অর্থনীতি একেবারে শেষ হয়ে গেছে। দেশের যেটুকু ছিল তা ইবোলা হানার পর নিঃশেষ হয়ে গেছে। একজন লাইবেরিয়ান সদ্যোজাত তিন হাজার পাঁচশো মার্কিন ডলার ঋণ নিয়ে জন্মগ্রহণ করেন। জিডিপি পার ক্যাপিটা চারশো ছাপ্পান্ন মার্কিন ডলার। কঙ্গো দুনিয়ার সবচেয়ে দরিদ্র দেশ। দেশের বিশ শতাংশ মানুষ অনাহারে মারা যান। চল্লিশ শতাংশ মানুষ আধা পেটে খেয়ে বাঁচেন। দরিদ্রতার সব মাপকাঠিতেই এ দেশ সবার প্রথমে থাকে। গৃহযুদ্ধে একেবারে জরাজীর্ণ হাল, সরকার উদাসীন, কর্মস্থান বলতে কিছুই নেই। প্রতিদিন মানুষ মারা যায় অনাহারে। কঙ্গোর রাস্তায় রাস্তায় মানুষ খিদের জ্বালায় ছোটাছুটি করে। জিডিপি পার ক্যাপিটা তিনশো চুরাশি মার্কিন ডলার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।